বড় বড় কিছু কচন আল্লাহ করলেন বা বিশ্বের কস বিশাল বিশাল নক্ষত্রের কস ঠিক আছে জুমার দিন বড় দিন আলাফার দিন বিশাল দিন এবং কেয়ামতের দিন একটা ভয়াবহ বিশাল দিন এই সমস্ত বিশাল বিশাল বিষয়গুলোর করে আল্লাহ আল্লাহ্বাক বলছেন কতিলা শহাবে উফদুত কি কথা কতিলা আসফায়াবুল উফদুত আস ফায়াবুল উফদুত ধ্বংস হয়েছে কে আসবে উফদুজ সামনে যাই মজার একটা ঘটনা আসবে আর না রিদায়াতিল কুদ যখন আগুন দাউ দাউ করে জ্বলছিল আসহাবুল উফদুদ ধ্বংস হয়ে গেছে যখন আগুন দাউ দাউ করে জ্বলছিল এ আলী আলিহা কুরুদ এবং আসহাবুল উফদুদের লোকরা এই আগুনের কুণ্ডলের চারপাশে বসেছিল মনে করেন এখানে বিশাল একটা আগুন জ্বালিয়ে রাখা হয়েছে এখানে দাউ দাউ করে আগুন জ্বলছে আর কিছু মানুষ তার চারপাশে বড় বড় কুর্সিতে চেয়ারে হেলান দিয়ে বসে মজা উপভোগ করছে এই হলো আসহাবুল উখদুদ এদেরকে আল্লাহ বলছেন এরা ধ্বংস হোক কুতিলা আসহাবুল উখদুদ وهم على ما يفعلون بالمؤمنين الشهود তারা বসে বসে কি করছিল তারা বসে বসে দেখছিল যে মুমিন মুসলিমদের সাথে কি নির্যাতন করা হচ্ছে মুমিন মুসলিমদের সাথে ওই আগুনের মধ্যে যা নির্যাতন করা হচ্ছিল ওরা চারপাশে বসে বসে এটা অবলোকন করছিল হাসছিল মজা নিছিল এই আসহাবুল উখদুদরা ধ্বংস হোক ওয়া মা নাকওয়া মা নাকমু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ আল্লাহ পাক বলেন ওই মুমিনদের কোন দোষ ছিল না যে মুমিনদেরকে ওই অগ্নিকুণ্ডে পুড়িয়ে মারা হচ্ছিল এবং চারpäshe কিছু মানুষ জড় হয়ে দেখছিল মজানিত ছিল اصحابুল খুদুদ ওই মুমিনদের কোন দোষ ছিল না শুধু একটা অপরাধ তাদের দৃষ্টিতে কি সেটা যে এই মুমিনরা এক আল্লার প্রতি ঈমান এনেছিল এই মুমিন হাওয়া সারা তাদের কোন দোষ ছিল না কথা বুঝতে পারছেন এবার চলে আসেন এখানে কিভাবে আসলাম বহু দিন আগের কথা কত বছর আমরা জানি না একজন প্রতাপশালী বাচ্ছা ছিল এখনকার বিশ্ব মতোই পরাশক্তি ওই যে আসফাবুল কাহের মতো বা ওই নমরুদের মতো বা ওই যে ফেরাউন তার মতো একজন প্রতাপশালী বাচ্চা ছিল তার অধীনে একজন বড় জাদুকর ছিল কি আচ্ছা মজা আছে ভালো করে বোঝান একটা বড় জাদুকর ছিল এখনো কিন্তু বহু কান্ট্রি এই জাদুবিদ্যার চর্চা করে আপনারা জানেন না ভিতরে ভিতরে জাদুবিদ্যার চর্চা চলছে জাদু সত্য জাদু সত্য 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 চোখের বিশ্বাস না করুক এগুলো কারণ কোরআন জিন সত্য নাকি মিথ্যা ফেরেশতা সত্য না মিথ্যা কবর রাজাব সত্য না মিথ্যা এগুলো তো চোখে দেখা যায় না বিশ্বাস করলেন কিভাবে এই চোখে দেখা যায় না বিশ্বাস করেছেন বলেই তো আপনি মৌলবাদী চোখে দেখা যায় না অহেতুক বিশ্বাস করছেন অতএব আপনি একজন মৌলবাদী মানুষ বুঝতে পারছেন তো এই বিষয়গুলো বিশ্বাস না করলে কি আপনি হতে পারবেন আচ্ছা কবর আজাব সত্য না আমরা বিশ্বাস করেছি তোমরা মরার পরে বিশ্বাস করো আমরা মরার আগেই বিশ্বাস করেছি তোমরা মরার পরে বিশ্বাস করো তারপর তোমরা পাক্কে মৌলবাদী হয়ে যাবে মরার পরে যখন কঠিন কবর রাজাব শুরু হবে দেখবা যে আইন ইয়াকিন কয়েক প্রকার হয় একটা হচ্ছে আপনার আইন আল ইয়কিন হাক্কুল ইয়কিন এরকম কথা আছে কোরআনে মানে আইন আল ইয়কিন মানে যে চোখে দেখলাম এবার বিশ্বাস করবেন রব্বানা আবসরনা ওয়া সামিআনা ফারজিআনা নাআমাল সালিহান ইন্না মুকিনুন আছে না সূরা আলিফ লাম মিম সাজদা হাফেজে কোরআন যারা আছেন আল্লাহর সামনে জাহান্নামীরা বলবে রব্বানা হে আমাদের রব আবসরনা এই যে দেখলাম তোমার আযাব দেখেছি আমরা এখন পরকালের কথা ও সামিআনা এই যে শুনতে পাচ্ছি এখন আযাব না আমাদেরকে ফিরিয়ে দিন কোথায় ফিরিয়ে দিবে দুনিয়ায় না আমাদের সলিফ আমরা সৎ কাজ করবো ইন আমাদের কিন কি হয়ে গেছে তার মানে সবাই বিশ্বাস করবে একদিন না একদিন তাই তো ইসাব নে মারিয়ামকে যে মানুষ বলছে ক্রুসিফাইড তাকে ক্রুসিফাইড করা হয়েছে তিনি মারা গেছেন নাউজুবিল্লা বলা হচ্ছে না আচ্ছা ইসাব নে যখন নেমে আসবেন সবাই বিশ্বাস করবে না সুরা আই এই জন্যই বলা হচ্ছে যে ইসাব নে যখন পাঠানো হবে এক একজন আহলে কিতাব বাকি থাকবে না যে তার প্রতি ইমান নিয়ে আনবে না এমন একজন মানুষ তখন খুঁজে পাওয়া যাবে না যে তার প্রতি ইমান আনবে না আহলে কিতাবদের মত ইসাব নে মারিয়াম কে ক্রুসিফিকশন করা হয় নাই ইসাব নেমারিয়াম কে আল্লাহ রবুল্লা আলমী তার কাছে উঠিয়ে নিয়েছেন আর যে আল্লাহ পুরো মহাবিশ্ব চালাতে পারেন সে একজন মানুষকে উঠাতেই পারেন এটার এমন কি বিষয় যে আল্লাহ রবুল্লা আলামিন আপনার দেহের মধ্যে রুহ রেখে দিয়েছেন তার হুকুমে বের হয়ে চলে যাবে সে আল্লাহ রবুল আলমিন রসুল সাল্লাহ আলী আসাল্লামকে মেরাজে উঠিয়েও নিতে সিম্পল এটা অবিশ্বাস করার কি আছে আসুন সামনে যাই এখানে যে বিষয়টা যে বহুদিন আগে এরকম প্রতাপশালী বাচ্চার অধীনে একজন জাদুঘর ছিল এই জাদুঘরের যখন বয়সটা পুরো হয়ে গেল তখন সে তার ওই বাচ্চাকে বলছে যে আমার তো বয়স শেষ আমার এই বিশাল জ্ঞানগুলো কি করব আমাকে একজন বালক এনে দিন যেই বালককে আমি এসব জাদুবিদ্যা শিখিয়ে দিব ওই যেরকম ছোটো বাচ্চাদের মধ্যে একজন তো এরকম একটা ফুটফুটে সুন্দর বাচ্চাকে খুঁজে বের করা হলো যে বাচ্চাটা বিচক্ষণ একে নিয়ে আসা হলো জাদুকরের কাছে এবার জাদুঘর তাকে জ্ঞান শিখায় জাদু শিখায় জাদু শিখাতে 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 সে একটু পরিণত হচ্ছে মানে কৈশোরে পদার্পণ কর এখন সে যখন জাদু শিখতে আসে আসার পথে রাস্তায় দেখে একজন পাদ্রী আছে পাদ্রী মানে কে পাদ্রী মানে দরবেশ মানে যে আল্লাহ বিশ্বাস করে হয়তো আগেকার আসমানে কিতাবে সে বিশ্বাস করত। এমন একজন পাদ্রির সন্ধান সে পায় সেই পাদ্রির কাছে গিয়ে বসে সেই পাদ্রী তাকে আসমানি কিতাবের যে মর্ম যে যে বাণী এগুলো শোনায় তার কাছে খুব ভালো লাগে মাসা আল্লাহ শুনে তার কাছে ভালো লাগে সে বলে যে আমি এটা শিখতে চাই তখন এই পাত্রী তাকে বলে তুমি তো জাদু শিখতে যাও এই বাচ্চার দরবেশের কায় বাচ্চার জাদুকরের কাছে যদি ওরা জানতে পারে তাহলে তো সমস্যা তাহলে উপায় কি যখন তুমি ওখানে যাবে যখন দেরি হয়ে যাবে তখন বলবে বাসার থেকে বের হতে দেরি হয়েছে বাসার থেকে বের হতে দেরি হয়েছে আর আমার এখানে বসে যখন বাসায় যাবে তখন বাসায় গিয়ে বলবে যে ওখান থেকে ওই যে যাদুকরের কাছ থেকে আসতে হয়েছে মানে কৌশল অবলম্বন করতে তিনি শিক্ষা দিলেন কৌশলের প্রয়োজন আছে না উদাহরণ সেভিরবিক হেইক মারার দরকার আছে না সত্য থেকে সরে গিয়ে নয় কিন্তু কৌশল তো করার দরকার আছে নবিসাল্লাম যে হিজরত করেছেন মক্কা থেকে মদিনা চলে গিয়েছেন সবাইকে জানান দিয়েছিলেন শোনো আমি হিজরত করছি জানান দিয়েছেন রাতের বেলা বের হয়েছেন কৌশল রাতের বেলা বের হন নাই এবং তাকে মারার জন্য চারপাশ থেকে লোক ঘিরে রেখেছিল এর মধ্য দিয়ে আল্লাবুল আলম তাকে বের করে নিয়ে গেছে তিনি কি সবার সামনে ফেসবুকে জানান দিয়েছে এই দেখো আমরা বের তো তোমরা তো কৌশলই বুঝো না দিনের কাজের যে কাজ হবে এক পার্সেন্ট আই ওয়াশ হবে নাইনটি নাইন পার্সেন্ট এখনকার এই যুগ হ্যাঁ দিনের কাজ হবে এক পার্সেন্ট আই ওয়াজ শোডাউনই বেশি এই শোডাউন করতে করতে মানুষের চোখ লাগে যত চোখ লাগে তত সমস্যা সৃষ্টি হয় এবং আস্তে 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 দিনের দায়ীরা তোমরাও দায়ী কৌশল তো না তো স্মার্ট এবং বিচক্ষণ মুসলিমদের বড় অভাব আছে এখন পৃথিবীতে যতক্ষণ পর্যন্ত বিচক্ষণতা অর্জিত হচ্ছে না ততক্ষণ পর্যন্ত ইসলামের বিজয় হচ্ছে না এটা মাথায় রাখেন তারপর সামনে যান এবার এই বাচ্চা খুব সুন্দর করে ব্যালেন্স করলো একবার এখানে যায় একবার ওখানে যায় এই করতে করতে ওই যে জাদুঘরের ইন্তেকাল হয়ে গেল মারা গেল জাদুঘর এবার এই বাচ্চার কাছে মাসা অনেক এলেম কালাম আছে এদিকে সে পাত্রের জ্ঞানে দীক্ষিত হচ্ছে দীক্ষিত হতে হতে তার মধ্যে আল্লাহ পাকের প্রতি একটা পরিপূর্ণ ইমান চলে আস সে মুসলিম হয়ে গেল আলহামদুলিল্লাহ মুসলিম হওয়ার পরে একদিন সে যখন বাচ্চার কাছে যাচ্ছে রাস্তা একটা বিশাল জন্তু দেখা যাক বিশাল জন্তু কিরকম জন্তু আমরা জানি না ঠিক হয়েছে দাব পা সামনে বের হবে আমাদের 10টা নিদর্শন আছে বড় বড় তার মধ্যে একটা আছে দাব্বাতুল আরদ জমিন থেকে পুরো একটা প্রাণী বের হবে আর এখন ভাবা সেগুলো বিশ্বাস করবে না আমি জানি দুই দিন পর NASA যখন বলবে তখন বিশ্বাস কর সবাই কি বুঝতে পারছেন তবে প্রাণী এই পৃথিবীর নিচে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলামত না আসা পর্যন্ত কিয়ামত হবে তার মধ্যে একটা আছে দাব্বাতুল আরদ জমিন থেকে একটা প্রাণী বের হবে এবং এই প্রাণী শুধু বেরই হবে না মানুষের সাথে কথাবার্তা বলবে এবার মানুষ সাথে কথা বলবে প্রাণী বিশ্বাস করছেন এখন বিশ্বাস করছেন না জানি কিন্তু প্রাণী মানুষের সাথে কথা বলবে আল্লাহ পাক পারে না আচ্ছা সামনে যান ওই বলাতে পারেন প্রাণী যখন দাঁড়িয়ে আছে রাস্তায় এখন এই বালক বলছে আজকে আমি প্রমাণ করে নিব যে আল্লাহর আনুগত্যশীল ওই পাত্রী সঠিক নাকি ওই জাদুকর সঠিক এবার সে একটা ইট হাতে নিল পাথর হাতে নিয়ে এসে বলছে আল্লাহ তোমার কাছে যদি ওই জাদুকরের কাজের চাইতে এই পাদ্রির কাজ বেশি পছন্দনীয় হয় এই ইটের আঘাতে এই জন্তুকে তুমি মেরে ফেলো আল্লাহ এ বলেছে বিসমিল্লা বলে পাথর নিক্ষেপ করলো নিক্ষেপ করার সাথে সাথে জন্তু ডেট তখন তার হয়ে গেল যে হ্যাঁ আল্লাহর কাছে এই পাদ্রির আমলই সবচেয়ে বেশি পছন্দনীয় তার মনে কোনো সংশয় থাকলো না কিশোর মানুষ না কতটুকুই বা বোঝে বোঝেন নাই এবার তার মধ্যে একটা একিন চলে আসলো এবং সে পরিপূর্ণ মৌমেন মুসলিম হয়ে গেল এবার যখন সে রাজ দরবারে যায় তার কাছে পেশেন্ট আসে মানে একজন মানুষ এসেছে সে বলছে যে আমার চোখের সমস্যা সে চোখে হাত দেয় হাত দিয়ে বলে যে আপনি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি আল্লাহর কাছে দোয়া করব চোখ ভালো হয়ে যাও এভাবে পেশেন্ট আসে সে বলে আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি দোয়া করব ভালো হয়ে যাও এবার আস্তে আস্তে তার নাম এবং খ্যাতি ছড়িয়ে পড়তে লাগবো যেই তার কাছে আসে সে বলে আগে মুসলিম হন ইমানদার হন আল্লাহর প্রতি বিশ্বাস করেন আমি দোয়া করব ভালো হয়ে যাবে চোখ অন্ধ ভালো হয়ে যাচ্ছে কুষ্ঠ রোগী ভালো হয়ে যাচ্ছে হ্যাঁ প্যারালাইজ রোগী ভালো হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ নবী ইসা আল ইসলাম এমনটা করেছিলেন না আল্লাহ চাইলে করতে পারে একদিন ওই রাজ একজন মন্ত্রী আসছে এবার ওই রাজার একজন এমপি সাহেব তার চোখে সমস্যা সে আসছে এসে বলছে যে আমার এই চোখের সমস্যা আমার চোখটাকে ভালো করার দরকার তোমার কাছে কোনো ওষুধ আছে না সে বলছে যে আপনি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি আল্লাহর কাছে দোয়া করব আপনি ভালো হয়ে যান এবার সে আলহামদুলিল্লাহ ইমান নিয়ে আনলো এবং সে ভালো হয়ে গেল এ ভালো হয়ে যাওয়ার পরের যখন সে আবার ওই পার্লামেন্টে গিয়েছে আর কি ওদের তৎকালীন রাজদরবারে এবার রাজাওকে দেখে বলছে যে তোমার তো চোখ অন্ধ ছিল কিভাবে সে লাভ করবে তো সে বলে না কিভাবে সে ভালাপ করলো সে বলতে যাচ্ছে না কারণ সে আজ করছে যে বললে সমস্যা হবে এক পর্যায়ে তাকে খুবই পিটুনি দেওয়া হচ্ছে রিমান্ডে নিয়ে গিয়ে কঠিন মাইট দেওয়া হচ্ছে এক পর্যায়ে সে মারের যন্ত্রণা সহ্য করতে না পারে বলে ফেললো যে ওই বাচ্চা তার কাছে গিয়ে আমি আরোগ্য লাভ করেছি এবং সে আমাকে বলেছে যে তার রবের প্রতি ইমান নিয়ে আসতে তাহলে আমি সেফা লাভ এই বাচ্চা এখন বলছে ফেরাউনের মতো যায় না রব পুকু আমি তো তোমাদের রব নম্রদের মতো আমি তো তোমাদের রব ঠিক আছে আমি ছাড়া তোমাদের কে রব আছে আমি তো জানি না যে আমি ছাড়া তোমাদের আছে এবার এই লোকটাকে হত্যা করা হলো এই এমপি সাহেবকে হত্যা করা হলো বিকজ সে ইমান নিয়ে আস এবার সেই বালককে ডেকে আনা হচ্ছে বলা হচ্ছে বলো তুমি নাকি তোমার রবের নাম দিয়ে মানুষের ট্রিটমেন্ট করা শুরু করেছ তখন সেই বালক বলছে হ্যাঁ আমি এক প্রতি বিশ্বাস করি এবং তার তার প্রতি বিশ্বাস বিশ্বাস করি প্রেরিত এখন রাজা বলছে আমি ছাড়া তোমাদের কোন ইলা আছে আমি তো জানি না এই বাহিনী শোনো এই বালককে ধরো ধরে নিয়ে গিয়ে উঁচু পাহাড়ে নিয়ে যাও ওখান থেকে ফেলে দাও কথা বুঝতে এবার তাকে নিয়ে যাওয়া হলো ক্রস ফ্রায়েড দেওয়া হবে এবার উপরে হয়েছে একদম পাহাড় উপরে এবার ওই বালক উপরে উঠে একটা দোয়া করছে এই দোয়াটা সবাই শিখে দেয় ওই বালক উপরে দোয়া করছে আল্লাহ আহম্মেক ফিনিহিম বিমায়াসিকতা আল্লাহ আহম্মেক ফিনিহিম বিমায়া শিখতা আল্লাহ হম্মেক ফিনিহিম বিমায়াশিক্তা পাহাড় থর থর করে গাবো শুরু করলো এবং ওই সৈন্য বাহিনী পাহাড় থেকে পড়ে গেল বালকে কিচ্ছু অভাবে আমি কিন্তু বান বান ওয়াট কোনো গাবো বলছি এটা কোরআন থেকে বলছি এবং এটা তাফসির আপনি যে কোনো তাফসির পড়েন মারিফুল কোরআন তাফসির না ক্যাসির জালালাইন পড়ে দেখেন এস পড়ে দেখেন আমার সাথে ডিবেট করার আগে এবার সে বালক হেঁটে হেঁটে চলে আসলো রাজদরবারে আবার কি ব্যাপার তুমি মরো নাই না আল্লাহ আমাকে বাঁচিয়েছে আমার রব আমাকে বাঁচিয়েছে আবার পড়ানো হচ্ছে আর একদল সেনাবাহিনীকে নিয়ে যাও এবার ওকে সমুদ্রে নিয়ে যাও সমুদ্রের মাছ সমুদ্রে ডুবিয়ে দিবে আবার সে ওখানে গিয়ে বলল আল্লাহ ফিনিহিম বিমা হে আল্লাহ অর্থ হচ্ছে হে আল্লাহ আমার বিপক্ষে যারা আছে আপনি যা দিয়ে ইচ্ছা ওদের বিরুদ্ধে আমাকে সাহায্য করেন অর্থটা হচ্ছে এমন আল্লাহ ফিনিহিম বিমাশিদ আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট হয়ে যান ওদের বিরুদ্ধে আমার জন্য যথেষ্ট হয়ে যান যা ইচ্ছা তাই দিয়ে আপনি হেদায়ত করুন মানে আমাকে হেফাজত করুন ঠিক আছে আল্লাহ ফিনিহিম বিমাশিদ ছোট্ট দোয়া এবার ওই সমুদ্র উত্তাল হওয়া শুরু করলো এবং ওরা জাহাজ থেকে পড়ে গেল এই বাচ্চা সেফলি আবার চলে আসলো রাজ দরবারে বিশ্বাস করছেন না চলে আস এবার আসার পরে বলছে শোনেন আমাকে এভাবে মারতে পারবেন না আমাকে এইভাবে মারা যাবে না আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনি আমাকে মারতে পারেন বাচ্চা বলছে কিভাবে মারতে পারবো বলো তখন সেই বাচ্চাটা বলছে যে আপনি সমস্ত এলাকার মানুষকে এক জায়গায় জড়ো করবেন মানে পুরো নেশনের যত মানুষ সবাইকে একটা মাঠে নিয়ে আসবে মাঠের মাঝখানে একটা গাছ রোপণ করবেন বা একটা কিছু স্তম্ভ নির্মাণ করবেন সেখানে আমাকে বেঁধে ফেলবেন বেঁধে ফেলার পরে আমার এই ধনুক থেকে একটা তীর বের করবে তীর বের করে আপনি নিজ হাতে এই তীরটাকে নিশানা দিবেন দিয়ে বলবেন বিসমিল্লা আল্লাহর নামে নামে বিসমিল্লা গোলাম বলে ছুড়বেন অর্থ হচ্ছে আমি এই রবের আমি এই বাচ্চার রব আমি এই বাচ্চার রব আল্লাহর নামে তীর ছুড়লাম এটা বলে তীরটা নিক্ষেপ করবেন তাহলে আমি মরবো তার আগে মরবো কথা কি বুঝতে পারছি এবার তাই করা হলো সমস্ত এলাকার মানুষকে এখানে জড়ো করা হবে কথাটা ভালো করে বোঝেন সমস্ত এলাকার মানুষ মানে কি ওই এলাকার সব মানুষ মানে মুমিন কাফের যে আছে সবগুলাকে একত্রিত করা হোক করার পরে বাচ্চাটাকে এভাবে একটা জায়গায় বেঁধে দেওয়া হয়েছে খেজুর গাছে তাপসির এসেছে খেজুর গাছ এবার সে এখান থেকে তীর বের করে বাচ্চা বলছে বিসমিল্লাহ রব্বি হায়দাল গুলা নিক্ষেপ করলো তীরটা ঠিক আল্লাহ পাকে দৃষ্টি দেখেন এত সূক্ষ্ম ওইটাই বর্ণনা করেছেন তীরটা ঠিক বাচ্চার এই জায়গায় লেগেছে এই যে মাথার এখান থেকে লেগে এদিকে বের হয়ে গেছে ছেলেটার বাচ্চা বাচ্চা ওই বাচ্চা ছেলেটার এই যে কপালের এই পার থেকে এই পার পর্যন্ত তীর চলে গেল এবং বাচ্চাটা শহীদ হয়ে গেল আলহামদুল্লা এবং এই বাচ্চাটা যখন মারা গেল বা শহীদ হয়ে গেল আর সারা এলাকার মানুষ কি দেখলো দেখলো যে বাচ্চা তাকে দুই দুইবার চেষ্টা করে মারতে পারে নাই কিন্তু তার রবের নাম যখন নেওয়া হয়েছে আল্লাহর নাম নেওয়া হয়েছে মারতে পেরেছে দেনেনদেন পুরো এলাকার সমস্ত মানুষ মুসলিম হয়ে গেল আলহামদুলিল্লাহ একজন বাচ্চার জীবনের বিনিময়ে সমস্ত এলাকার মানুষ ইসলামের হেদায়ত পেয়ে গেল আলহামদুলিল্লাহ এবার বাচ্চার মাথা তো আরও খারাপ একটাকেই সামলাতে পারছিলাম না এবার তো সমস্ত এলাকার মানুষ মুসলিম হয়ে গেছে এখন কি করবেন এখন সেনাবাহিনীকে আদেশ করা হয়েছে সমস্ত মানুষগুলোকে জড়ো করো জড়ো করে একটা গর্ত খোরো একটা গর্ত খোরে সেখানে আগুন জ্বালাও আগুন জ্বালিয়ে সমস্ত মানুষকে ফেলে দাও দৃশ্যটাকে কল্পনা করতে পারছেন একটা পুরো এলাকার মানুষকে একটা মাঠের মধ্যে একত্রিত করে সেখানে আগুন জ্বালিয়ে সবাইকে সেখানে ফেলে দেওয়া হলো এবং তারা চতুর্দিক থেকে এটাকে অবলোকন করতে লাগলো মজা উপভোগ করতে লাগলো এটাই আল্লাহ শেষ পর্যায়ে শেষ তার একজন মায়ের কোলে একটা ছোট্ট বাচ্চা ছিল তো সেই মা নিজে লাভ দিবে এটাতে তার কোনো সমস্যা নেই কিন্তু বাচ্চাটাকে নিয়ে লাভ দেওয়ার জন্য সেই বোধ করছে তখন আল্লাহ রবুল্লাহ সেই ছোট্ট বাচ্চাটার কোলে সেই ছোট্ট বাচ্চাটা জবানের মধ্যে আল্লাহর কুদরত নিদর্শন নাজিল করলেন ওই বাচ্চাটা কথা বলা শুরু করলেন সেই বাচ্চাটা বলল ইয়া হে আমার মা আল্লাহ তুমি ভয় করো না ফাইন নাকি আল আল কারণ আপনি সত্যের উপর আছেন লাভ যারাই সে অগ্নিকুণ্ডে সেদিন লাভ দিয়েছে তারাই জান্নাতের স্বাদ পেয়েছে আলহামদুলিল্লাহ এই হলো সাহেবুল উখদুদের ঘটনা যেটা আল্লাহ রবুল্লাহ আলমিন সুরা বুরুজের মধ্যে বলেছেন এখানে একটাই শিক্ষণীয় বিষয় ইমান এর শক্তি একজন একজন ছোট্ট বালকের মধ্য দিয়ে কিভাবে আল্লাহ রবুল্লাহ আলমিন পুরো নেশনকে হেদায়ত করতে পারেন এবং আল্লাহ রবুল্লাহ আলমিন সমস্ত পরিকল্পনার উপরে মহা পরিকল্পনাকারী এবং আল্লাহ সুফায় আহমতে আয়লা তাদেরকে চির স্মরণীয় করে রেখেছেন কোরআনের পাতায় কেয়ামত পর্যন্ত মানুষ এই ঘটনা পড়বে তাদের থেকে শিক্ষা গ্রহণ করবে করবে না তো আল্লাহ রবুল্লাহ আলমিন সবচেয়ে বেশি স্মার্ট না আমরা সবচেয়ে বেশি স্মার্ট এরপরে আল্লাহ রবুল্লাহ আলম বলছেন যে তারা ইমান আনা ছাড়া অন্য কোন অপরাধ করে নাই এই মুহমেন যারা ছিল আগুনে লাভ দিয়েছে এদের কি কি কোনো কোনো অপরাধ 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 ছিল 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 তারা শুধুমাত্র আনার ফলে তাদের ইমান এই পরিণতি হয়েছে তাদেরকে অগ্নিকুণ্ডে লাভ দিতে তারা বাধ্য হয়েছে যারা দিয়েছে তারা কি জান্নাতি না জাহান নামে জান্নাতি ওই যে বালক যে একা দৃষ্টান্ত স্থাপন করে গেল এবং পুরো নেশনকে হেদায়ত দিয়ে গেল এই বালক সফল না ব্যর্থ আল্লাহ রবুল আলমী যদি চান তাহলে এরকম একজন দুইজন মানুষকে দিয়েও পুরো নেশনকে হেদায়ত করাতে পারেন এবং সে যেটা হয়ে গেছে আগে সেটা এই যুগেও সম্ভব সম্ভব না শুধু সম্ভবই না বরং আপনাদের চোখের সামনে এটা হয়েছেও কিন্তু আপনারা সেটা বুঝতে পারেন নাই আপনাদের চোখের সামনে যুগের পর যুগ এমন ঘটনা ঘটেছেও কিন্তু আপনারা হয়তো বুঝতে পারেন নাই ধরতে পারেন নাই আল্লাহ রবাহ আলমিন এমন মানুষদেরকে দিয়ে পুরো নেশনকে হেদায়ত করেন কিছু মানুষকে আল্লাহ পরীক্ষায় ফেলেন তাদের মধ্য দিয়ে আল্লাহ পুরো নেশনকে হেদায়ত করতে পারেন আলহামদুলিল্লাহ আর সাহাবিল খুদুদের এই বাচ্চার মধ্যে আমাদের সবার জন্য নিদর্শন আছে আল্লাহ পাকে আমাদের সবাইকে প্রকৃত ইমান হওয়ার তৌফিক দান করুন বেশি বেশি আমাদের সলেহ করার তৌফিক দান করুন ইমানের উপর দৃঢ় থাকার তৌফিক এনায়ত করুন এবং দৃষ্টান্ত স্থাপন করার তৌফিক দান করুন এবং যে কোনো রকম দৃশ্য অদৃশ্যের বিপদ আপদ বালা মুসিবতের বিপক্ষে আল্লাহ পাকি যেন যথেষ্ট হয়ে যান আমি শেষ করি সুরাটা সামনে যাই

ওয়ালাহুম আযাবুল হারিক এবং তাদের জন্য মর্মান্তিক শাস্তি অপেক্ষা করছে কাদের জন্যে যারা মুমিনদেরকে ফিতনায় ফেলেছে কষ্ট দিয়েছে নির্যাতন করেছে নিপীড়ন করেছে তারপর আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত লাহুম জান্নাতুন আর যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেল যাদেরকে আসহাবুল উখুদরা ফেলে দিলো করতে যারা আগুনে আগুনে লাভ দিলো অগ্নি পরীক্ষা দিল আল্লাহ বলছেন এরা সফল হয়েছে এরা জান্নাতে যাবে যার তলদেশ দিয়ে প্রবাহিত হচ্ছে হচ্ছে আলহামদুলিল্লাহ আর এটা সবচেয়ে বড় সাফল্য এটাই হচ্ছে সাফল্যের চূড়ান্ত সংজ্ঞা দুনিয়াতে আপনি কতটুকু খাচ্ছেন পড়ছেন কতটুকু ব্যবসা বাণিজ্য করছেন কতটুকু স্ট্যাটাসের মালিক এটা বড় কথা নয় আমি আপনি দিন শেষে জান্নাতে যেতে পারবো কিনা এটাই বড় কথা যদি জান্নাতে যেতে পারি ইনশাআল্লাহ তাহলে আমরা সফল যদি জান্নাতে যদি ব্যর্থ হই আল্লাহ না করুক তাহলে আমাদের যে ব্যর্থ এই মহাবিশ্বের কোনো সৃষ্টি নাই আল্লাহ পাক বোঝার তৌফিক করুন আমিন আল্লাহ পাক এরপরে বলছেন ইন্না বাতশ রাব্বিকা লা জেনে রাখো যারা আল্লাহর বিরোধিতা করবে তার নবী তার আসমানি কিতাব এবং দ্বীনের বিরোধিতা করবে তাদের জন্য আল্লাহর শাস্তি আছে এই শাস্তিটা প্রচন্ড কঠিন ইন্না বাতশ রাব্বিকা লা শাদীদ আল্লাহ শাস্তি প্রচন্ড কঠিন আমরা একটা কনসেপ্ট লালন করি মাথায় আল্লাহ পাক গফুর রহিম রহমানুর রহিম ঠিক আছে তাই না একই সাথে আল্লাহ্পা কিন্তু শাদি শাদীদুল ক অব বটে একই সাথে কিন্তু কঠোর শাস্তি দাতা অব এটা বলছেন ইন বদ সরব বিকেলে শাদি আল্লাহ্ ছাড় দিচ্ছে না আমাদেরকে ছেড়ে দিবেন না কে তোমরা যারা এখন নামাজ পড়ছো না সং রাখছো না হারাম কাজে লিপ্ত আছো হারাম খাচ্ছ এবং জেনায় পরনে মাদকে লিপ্ত আছো হয়তো সময় নষ্ট করছো দিনের কোনো ফিকির নাই আল্লাহ্পা কিন্তু সব কিছু দেখছেন আল্লাহ্পাগ কিন্তু সব কিছু শুনছেন আল্লাহ রবুল্লা আলমে সুযোগ দিচ্ছেন সময় দিচ্ছেন তাই বলে কিন্তু আল্লাহ বা ছেড়ে দিবেন না কখন আল্লাহ রবুল্লা আলমের কিন্তু পুঙ্খানুপুঙ্খ হিসাব নেবেন এটাই বলছেন ইন্না বাত সরবিকা সদিদ আল্লাহ পাকের শাস্তি কিন্তু বড়ই কঠিন আল্লাহ পাকে আমাদের সবাইকে তার শাস্তি থেকে হেফাজত করুন আমি একটা এক্সাম্পল দিচ্ছি কারি জাস্ট আবু তলেদ নাম শুনেছেন কে ছিল রাসুসাল্লামের চাচা দীর্ঘদিন বছরের পর বছর তিনি নবী সাল আলী আসালামকে সাপোর্ট করেছেন যদিও তিনি মুসলিম হননি কিন্তু সাপোর্ট করেছেন ফাইনান্সিয়াল সাপোর্ট সোশ্যাল সাপোর্ট তাকে সাপোর্ট দিয়েছেন কিন্তু শেষমেশ তিনি পড়তে পারেন নাই মুমিন মুসলিম হননি কিন্তু নবীকে এমনভাবে সাপোর্ট দিয়েছেন যেটা আরবের কেউ দেয়নি তাকে তাহলে এই ব্যক্তি কি পাবে পরকালে সাহেবরা জিজ্ঞাসা করছেন আপনার চাচার কি হবে পরকালে রসুল্লাহ সাল্লাম বলছেন আমার চাচা আমাকে অনেক অনেক খেদমত করেছে উপকার করেছে দিনের জন্যে কিন্তু ইমান নিয়ে আনে ইমান নিয়ে আসে নাই যদি সে ইমান নিয়ে আসতো আমি তার আমি তার প্রতি সুপারিশ করতাম তিনি চাচাকে বলেছিল না খালি একবার বলেন লাইল্লা আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবো ছা তিনি ইমান নিয়ে আনেন নি এই কারণে জাহান নামের সবচেয়ে নিম্নতর শাস্তি তাকে দেওয়া হোক সেটা কি তাকে আগুনের এক জোড়া জুতা পরিয়ে দেওয়া হোক আগুনের এক জোড়া জুতা এই আগুনের এক জোড়া জুতাতেই নাউজুবিল্লা তার মাথার যে মগজ এই মগজটা টকপক করে ফুটতে থাকে ইন্না বাদ সরব বিকেলে সেদিদ কিভাবে বুঝাও এটা হলো আবু তলেমের ব্যাপার তাহলে যারা এখন প্রকাশ্যে ইসলামের এগেনস্টে কথা বলছে কাজ করছে সুন্নতের খেলাফ কাজ করছে আমরা নামাজ পড়ছি না সুদ খাচ্ছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করছি আমাদের কি হবে জাস্ট নিজের ফিকির করেন দানবাম সব ভুলে যান নিজের কবরের ফিকির করেন জাস্ট নিজের কবরের ফিকির করেন আপনি আমি কবরে গেলে কি করব এই ফিকির করেন দেখবেন নিজে ভালো হলে সব ভালো হয়ে যাবে চান নিজে ভালো হবে না কিছুই ভালো হবে না পাক আমাদের সবাইকে আল্লাহর আজাদ থেকে বাঁচান আমিন পাক আজ কথা বলছেন বলছেন সাথে আল্লাপাক কঠিন শাস্তি দাদা বটে তবে আল্লাহ রব্লা আলমের সবকিছু সৃষ্টি করেছেন আবার তার দিকেই সবকিছু ফিরে আসবে এবং তিনি হচ্ছেন পরম প্রেমময় একজন সত্তা কেউ যদি আল্লাহকে ভয় করে ইনস্ট্যান্ট তবা করে ফিরে আসে তার জীবনে যত গোনা থাক আল্লাপাক মাফ করে দিবেন সাহ আপনি যদি সারা জীবন করে থাকেন যেটা মহাপাপ জুলমান আজিম এখনই যদি তবা করে ফিরে আসেন আপনার সমস্ত পাপ তো আল্লাহ মাফ করে দিবেনি আপনার গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন আল্লাহ পাক ওয়াদুদ একজন সত্তা তা আমরা আমরা আল্লাহ পাকের দয়া যদি চাই আল্লাহ পাকে প্রেম ভালোবাসা চাই আর আল্লাহর মারেফত লাগবে না আল্লাহকে চিন্তা হবে না আল্লাহর আনুগত্য লাগবে না তার রসুলের আনুগত্য লাগবে না কোরআন ফলো করতে হবে না এগুলো করার পর রহমত পাবো আমরা আশাবাদী আল্লাহ আমাদের আল্লাহ বলছেন তিনি মহান আরসের অধিপতি আরস সম্পর্কে একদিন বলেছি আমি যে এই কুরসিটাই মহাবিশ্বকে ঘিরে রাখছে আর এই কুরসিটা আরসের তুলনায় এমন যে একটা মরুভূমিতে একটা ঢাল ফেলে দেয় একটা মরুভূমির মধ্যে একটা থালাকে ফেলে দেন অনুপাতটা যেমন হবে আরস আরস আর কুরসির অনুপাতটা এমন অনুপাতটা এমন আরসটি এত বিশাল যেটা আটজন ফেরেশতা ধরে রেখেছে তার উপরে আল্লাহ আরক বলে আল আমিন সমন্নত। সে আজীমে সমুন্নত তো সে আল্লাহকে চিনতে শিখুন আল্লাহ আনুগত্য করতে শিখুন আল্লাহকে অভিজ্ঞান করুন স্যার লিভাই ইউ রিচ আল্লাহ্ক যা ইচ্ছা তাই করতে পারেন হ্যাঁ ল্যাটাকে হাইদি ইফাল জুনুত হেনবি মোহাম্মদ সাল্লাউল্লাহ আরিফ তোমার কাছে কি এই সেনাবাহিনীর খবর পৌঁছেছে এটাকে ফেরাউন ফেরাউন ওয়া সামুদ ফেরাউন এবং সামুদের বিশাল পরাক পরাক্রমশালী এই ফোর্সের কথা তোমার কাছে কি পৌঁছেছে এই আজ সায়ামুলসুদুলের সেনাবাহিনীর কথাই বলেন আর ওই যে ফেরাউন বা নমরুদ বা সামুদ আজ জাতির কথাই বলেন এরা সবাই কিন্তু আল্লাহর গজবে ধ্বংস হয়ে গিয়েছে আল্লাহ আব্লাহ আলএমিনের কাছে সবাই তুচ্ছ সবাই তুচ্ছ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতার কাছে তুচ্ছ তাই এই নশ্বর দুনিয়ায় আল্লাহর অবাধ্যতা করে উদ্ধত অহংকারী হওয়ার কোন মানে হয় হয় না আল্লাহ আমাদের সবাইকে বিনয়ী বানিয়ে দিন আল্লাহর প্রতি আনুগত্যশীল বানিয়ে দিন বালিল্লাযিনা কাফারু ফি তাকদিব অর্থাৎ যারা কুফরি করছে এরা তো মিথ্যা প্রতিপন্ন করছে আল্লাহু ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহীত আন্নরুবুল আলামিন কুফফারদেরকে চতুর্দিক থেকে ঘিরে রেখেছেন বাল হুয়া কুরআনুন মাজিদ আর এই যে কথাগুলো বলা হলো এগুলো কোনো অনেক গল্প নয় বরং এটা হচ্ছে মাহফুজ যেটা আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সবাইকে এই সুরাটা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন খুব সংক্ষেপে যদি সামারি করি তাহলে এই সুরার মধ্যে আল্লাহ রবুল্লাহ আলমিন বিশাল বিশাল বিষয়ের কসম করেছে এবং বিশাল বিষয়ের কসম করে আল্লাহ পাক বড় একটা ঘটনা বলছেন যে ঘটনার মধ্য দিয়ে একজন যুবককে দিয়ে আল্লাহ রবুল্লাহ আলমিন পুরো কমকে হেদায়ত করছেন একজনের জীবনের বিনিময়ে পাক পুরো জাতিকে হেদায়ত করলেন তো সেটা যদি আল্লাহ ওই যুগে করতে পারেন এখনও করতে পারেন এখানে আল্লাহর কাছে তারা সাফল্য মন্ডিত হয়েছে যারা ইমান এনেছিল আর যারা ওদেরকে আজাব দিয়েছে আগুনে পুড়িয়ে মেরেছে এদেরকে আল্লাপাক জাহান নামি ঘোষণা করেছে পাক বলেছেন আমি শুধু গফুর রহিমই নই আমি বরং শারিদুল একব কঠিন শাস্তির দাদাও বটে ইতিহাস হেঁটে দেখো রাউন নমরুদ যত বড় বড় জুনদের অধিকারী যারা ছিল এদেরকে কিন্তু এই পৃথিবীতে সাস্টেইন করতে দেয়া হয় নাই যারা আল্লাহর আনুগত্য দাসত্ব করেছে এদেরকেই আল্লাহ রবুল আলমের সম্মানিত পুরস্কৃত করেছেন যারা করে নাই তা ক্রিবের মধ্যে ছিল এদেরকে আল্লাহবাক ধ্বংস করেছেন আল্লাহ রবুল আলম বলছেন শেষে গিয়ে এগুলো কোনো অনেক গল্প কাহিনী নয় বাল হু বাল হু কোরআন মেচিদ এটা হচ্ছে সম্মানিত মহা মহিমান্বিত কোরআন ফি লৌহি মাহফুস যেটা লৌহে মাহফুজ থেকে আল্লাহ রবুল আলমিন পৃথিবীতে আমাদের জন্য নাজিন করেছেন আল্লাহ সুফান আমাদের সবাইকে এই সুরাত বুরুজের মধ্যে যে ঘটনা আজ হুদুদের ঘটনা এখান থেকে শিক্ষা নেওয়ার তৌফিক না করুন